আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আছি এখন বর্তমানে ঢাকা বসুন্ধরা মার্কেটের ভিতরে। সৌন্দর্যগুলো দেখুন, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। দেখুন, খুব সুন্দর দৃশ্য, ভেরি নাইস। দেখুন। দেখুন, এখানে ফুটপাত খুব সুন্দর। দেখুন প্রিয় দর্শক, বসুন্ধরা মার্কেটের ভিতরে এখানে সব কিছু পাওয়া যাবে, সবাই চলে আসবেন। দেখুন দর্শক, এই দিকে। এখানে দেখুন বাচ্চাদের সব কিছু ব্যবস্থা আছে। আর কত সুন্দর দৃশ্যগুলো সবাই উপভোগ করবেন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আগে থেকে না, এখানে আছে তো। কাউন্টার এখানে দেখেন। খুব সুন্দর দৃশ্য। এটা মেইন উপরে বসুন্ধরা মার্কেটের। দেখেন প্রিয় দর্শক, সৌন্দর্যগুলো দেখেন, আশা করি আপনাদের মাঝে ভালো লাগবে। সবাই like, comment, share করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দেখেন প্রিয় দর্শক, খুব সুন্দর দৃশ্য। সঙ্গে থাকুন। আর দেখুন প্রিয় দর্শক, খুব সুন্দর দৃশ্য, আশা করি ভালো লাগবে। খুব সুন্দর দৃশ্য বসুন্ধরা মার্কেটের, সঙ্গে থাকুন। আর প্রিয় দর্শক দেখেন, এটা স্বর্ণের মার্কেট, বসুন্ধরা। আমরা এখন আছি বসুন্ধরা মার্কেটের, স্বর্ণের মার্কেটের ভিতরে। দেখেন, খুব সুন্দর স্বর্ণ।
এটা হচ্ছে স্বর্ণ মার্কেট। দেখুন স্বর্ণ কিভাবে ঘুরতেছে। খুব সুন্দর, দেখেন খেজুর গাছগুলো। সঙ্গে থাকুন। দেখুন প্রিয় দর্শক, হাজার হাজার মানুষের ভিড় এখানে। এখানে 50% ডিসকাউন্ট চলে। দেখেন প্রিয় দর্শক, ভিডিওটা আপনাদের মাঝে যদি ভালো লাগে একটু সবাই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঢাকা বসুন্ধরা মার্কেট থেকে সরাসরি লাইভ দেখা যাচ্ছে।